স্বরচিত কবিতা থামরে বৃষ্টি। দিনরাত শুধু ঝরছে বৃষ্টি, আছি বন্দি ঘরে, কতক্ষণ থাকবো এমনি জানি না, বাহিরে যাব কি করে। বারান্দায় দিয়ে করছি পায়চারি, হাঁটছি ধীরে ধীরে, রিমঝিম করে ঝরছে বৃষ্টি, থামার লক্ষণ নাই রে। ক্ষুধার জ্বালায় ওই গোয়াল হতে গরুগুলো করছে ডাকাডাকি, ছাগল ভেড়া নীরবে তাকিয়ে আছে, ভাবছে আজ উপাস নাকি। পাখিগুলো সব বিচ্ছে হায়রে বসে গাছের ডালে, টুনটুনি পাখি শুধু খুঁজছে মধু জবা ফুলে ফুলে। মাঠ ভরা সব ধানের ফসল দেখতে ভালো লাগছে, পুকুর ডোবা খাল বিল নদী সব জলে ডুবে যাচ্ছে। থামরে বৃষ্টি এবার থেমে যা, মানুষের চিন্তা করে, তোর কারণে অনেক গরিব দুঃখী মানুষ থাকবে শুধু অনাহারে। প্রয়োজন অনুসারে দাও গো বৃষ্টি, ধরণীকে সিক্ত করে, সোনার ফসলে মাঠ ভরে যাবে, আনন্দ জাগবে অন্তরে, আনন্দ জাগবে অন্তরে।